বিভিন্ন স্কুলে টিআরবিটির মাধ্যমে এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্রাজুয়েট ও গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এক হাজার নিরানব্বই জন আন্ডার গ্র্যাজুয়েট ও চারশো সাতষট্টি জন গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগ করা হবে। একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে একশো বারো জন স্পেশাল এডুকেটর নিয়োগের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। অপরদিকে কারা দপ্তরে একশো একান্ন জন ওয়ার্ডার পোস্ট ক্রিয়েট করা হয়েছে। শুক্রবার মন্ত্রিসভার এই সিদ্ধান্ত মহাকরণে সাংবাদিক সম্মেলনে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
গতকাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিপরিষদের অন্যান্য সদস্যদের উপস্থিতিতে। কিছু সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে, আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি। Proposal for direct recruitment of junior engineers in Rural Development Department, গ্রামোন্নয়ন দপ্তর, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকাল যে একশো আটানব্বই জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সিভিল ইঞ্জিনিয়ার, তার মধ্যে ডিগ্রি একশো পাঁচ এবং ডিপ্লোমা তিরানব্বই নাম্বার। অর্থাৎ একশো আটানব্বই জনের মধ্যে যারা ডিগ্রি করা আছে, বিটেক করা আছে, তাদের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ, তারা অ্যাপ্লাই করতে পারবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.